ধারাপাতের আজকের উপস্থাপন সিবিএসসি ক্লাস টেনের একটি কবিতা তিন পাহাড়ের কোলে। এটি শক্তি চট্টোপাধ্যায় রচিত। মূল গ্রন্থের নাম হচ্ছে হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান। এখান থেকে তিন পাহাড়ের কোলের কয়েকটি প্রশ্ন সিবিএসসি ক্লাস টেনের পাঠ্য আমি আমার ধারাপাতের পক্ষ থেকে উপস্থাপন করছি। প্রথমেই হচ্ছে নামকরণের সার্থকতা। তিন পাহাড়ের কোলে এই নামকরণের সার্থকতা। কবি শক্তি চট্টোপাধ্যায় রচিত কবিতা তিন পাহাড়ের কোলে একটি প্রকৃতির সঙ্গে মানব মনের মেলবন্ধনমূলক কবিতা। কবিতাটি কবির হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতাটির নামকরণ আলোচনা প্রসঙ্গে কবি বলেছেন, মানুষ যত নাগরিক জীবনের দিকে এগিয়েছে ততই প্রকৃতি থেকে সে দূরে সরে গেছে। নাগরিক জীবনে শারীরিক সুখ সুবিধার জন্য মানুষ প্রকৃতির জীবনের মানসিক আনন্দ হারিয়েছে। তাই মাঝে মাঝে মানুষ মানসিক শান্তির জন্য ছটফট করে। মানুষ বাঁচে শরীরের সঙ্গে সঙ্গে মানসিকভাবেও। একই সঙ্গে অতীত, বর্তমান ও ভবিষ্যতের মধ্যে তার বর্তমানের সঙ্গে মিশে থাকে অতীতের মধুর স্মৃতি আর ভবিষ্যতের স্বপ্ন। এই অতীত, বর্তমান, ভবিষ্যতে গড়া মানব প্রকৃতির কাছে শহর এক খাঁচার মতো, যেখানে স্বাচ্ছন্দ্যের জৌলুস আছে, অন্তরের উজ্জ্বলতা নেই। শহরের সেই বদ্ধ জীবনে অতৃষ্ট হয়ে মানুষ মাঝে মধ্যেই উড়ে যেতে চায় সবুজ প্রকৃতির কোলে। এই অর্থে মানুষ হাওয়া বিলাসী। অতীত, বর্তমান, ভবিষ্যতে গাথা পূর্ণাঙ্গ মানব প্রকৃতি যেন তিন বন্ধু হয়ে দেখা দিয়েছে আলোচ্য কবিতায়। শহরমুখী ব্যস্ত জীবন থেকে নিজেকে সরিয়ে সে আশ্রয় নিতে চায় কোলাহলহীন প্রকৃতির কোলে। প্রকৃতি যেন একই সঙ্গে অতীত, বর্তমান, ভবিষ্যতের তিন পাহাড় হয়ে মানব প্রকৃতির পূর্ণ আশ্রয়ের ভরসাস্থল হয়ে মানুষকে হাতছানি দেয়। এখানে লক্ষণীয় যে কবিতাটির নাম তিন পাহাড়ের কোল নয়, তিন পাহাড়ের কোলে। কারণ তিন পাহাড়ের কোল বা প্রকৃতি এই কবিতার প্রধান লক্ষ্য নয়, বরং সেই প্রকৃতির কোলে আসা শিশুর কলরবে মুখরিত একটি শক্ত সবুজ গাঁয়ের কথাই কবি বলতে চেয়েছে। প্রকৃতি আর মানুষের একত্রে বসবাসের ফলেই প্রাণবন্ত হয় পূর্ণাঙ্গ জীবন। তিন পাহাড়ের কোলে সেই নকশি কাঁথার মতো সুন্দর সহজ সরল গাঁই হলো আমাদের আদর্শ আবাসস্থল। এদিক থেকে এই কবিতাটির নামকরণ তিন পাহাড়ের কোলে যথার্থ ও সার্থক। এটা হলো তিন পাহাড়ের কোলের নামকরণের সার্থকতা। এবার আমি কয়েকটি প্রশ্ন লিখেছি এবং তার উত্তর। এক, অন্ধকারে তিন পাহাড়ে ট্রেনের থেকে নেমে কবি ও তার সঙ্গীরা অন্ধকারের মধ্যে তিন পাহাড়ে নামলেন কেন? কবি শক্তি চট্টোপাধ্যায় ও তার দুই ভ্রমণ সঙ্গী যখন তিন পাহাড়ে পৌঁছালেন তখন দিনের আলো মুছে গিয়েছে, রাতের অন্ধকার নেমে এসে। এখানে অন্ধকার তিন পাহাড়ে নামার কথা উল্লেখ করে কবি মানব প্রকৃতির এক বৈশিষ্ট্যকেই ফুটিয়ে তুলেছেন।
স্বভাব অনুযায়ী মানুষ একদিকে প্রগতির রথে চড়ে নগর জীবনের দিকে ছুটে যায়, আবার সেই নগর জীবনের কৃত্রিমতায় ক্লান্ত হয়ে মানসিক মুক্তির জন্য ফিরে ফিরে আসে সহজ সরল প্রাকৃতিক জীবনের আশ্রয়। প্রগতির কারণে মানুষ নিজেই শহুরে জীবন গড়ে তুললেও শহর তার কাছে হয়ে ওঠে একটা খাঁচার মতো, যেখানে জৌলুস আছে কিন্তু মনের ডানা মেলে সহজভাবে বাঁচার উপায় নেই। তাই শহুরে মানুষ সুযোগ পেলেই উড়ে যেতে চায় প্রকৃতির কাছে। পাখি যেমন সারাদিন উড়ে বেড়ানোর পর সন্ধ্যা হলেই ক্লান্ত ডানায় ভর দিয়ে ফিরে আসে নিজের বাসায়, কবি ও তার সঙ্গীরাও প্রগতির সমস্ত ক্লান্তি মুছে ফেলার জন্য অন্ধকার হতেই ট্রেন থেকে নেমে আশ্রয় নেয় তিন পাহাড়ের কোলে। নেক্সট, এমন একটা দেশে আসলে সকলে পথ হারায়। এমন একটা দেশ বলতে কবি কেমন দেশের কথা বুঝিয়েছেন? এমন একটা দেশ বলতে এখানে প্রকৃতিতে ঘেরা তিন পাহাড়ের কোলের মতো একটা জায়গার কথা বলা হয়েছে, যেখানে কর্মব্যস্ত মানুষের ভিড় নেই, যেখানে স্টেশন জনমানবহীন, নিস্তরঙ্গ, যেখানে আকাশ নির্মেঘ তারায় ভরা। এখানে প্রকৃতি যেন একই সঙ্গে মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যতে তিন পাহাড় হয়ে মানব প্রকৃতিকে পূর্ণ আশ্রয়ের ভরসা দেয়। এখানে মানুষ তার নিজের পূর্ণতাকে খুঁজে পায়। তিন পাহাড়ের ঝর্ণা, কাঁদর, টিলা, পাথরে ভরা বনভূমির গহন সীমা ছাড়িয়েও জীবন এখানে ইচ্ছে মতো চলে যেতে পারে মনোভূমির অতল দহে। এখানে শহরের মতো কোনো বাধা ধরা নিয়মে জীবন চলে না, জীবনই তার চলার নিয়ম তৈরি করে নেয়। এ এমন দেশ যেখানে শহরের খাঁচার বদ্ধতা নেই, মনের ডানা মেলে ওড়ার জায়গা আছে। এক কথায় এমন একটা দেশ বলতে এখানে চিরন্তন মানব প্রকৃতির আশ্রয়স্থল বিশ্ব প্রকৃতির কোলের কথাই বলা হয়েছে। নেক্সট, তিন নম্বর, পথ হারিয়ে যায় যেদিকে সেই দিকে পথ আছে। এখানে কোথাকার কোন পথের কথা বলা হয়েছে? আলোচ্য অংশে তিন পাহাড়ের কোলে ঝর্ণা, কাঁদর, টিলা, পাথরে ভরা বনভূমির নির্দিষ্ট পথের পথহীন পথের কথা বলা হয়েছে। প্রকৃতি ঘেরা তিন পাহাড়ের কোলে শহরের মতো কোনো নির্দিষ্ট বাধা পথ নেই, অর্থাৎ এখানে নাগরিক জীবনযাপনের বাধা ধরা চেনা কোনো ছক নেই। শহরের পথ নির্দিষ্ট, বানানো এবং পূর্ব পরিকল্পিত। সেই বাধা ধরা ছকে গড়া রাস্তা ধরেই চলতে হয় সকলকে। সেখানে পথ চলার ইচ্ছার কোনো স্বাধীনতা নেই। কিন্তু প্রকৃতির বুকে তিন পাহাড়ের বনভূমিতে কোনো বাধা পথ নেই, আর বাধা ধরা পথ নেই বলেই যে কোনো দিকেই স্বাধীনভাবে চলাফেরা করা যায়। এই পথ আসলে জীবনযাপনের পথ। প্রকৃতির বুকে শহরের মতো বাধা ধরা কোনো পথে জীবন চলে না। পথ বা নিয়ম জীবনকে নিয়ন্ত্রণ করে না, জীবনই তার ইচ্ছে মতো তার চলার পথ বা নিয়ম তৈরি করে নেয়। অর্থাৎ বাইরের বিচারে যে প্রকৃতিকে মনে হয় পথহীন, আসলে তার সমস্ত দিকেই ছড়িয়ে আছে পথের দিশা। নেক্সট, সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব? এখানে খাঁচা ও সহজ করে বাঁচা বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? আচ্ছা, তোমাদের এখানে একটা কথা বলে নি, আমি আলাদা পার্টগুলো আর দিইনি, কার লেখা কোন কবিতা, মূল গ্রন্থ বা শক্তি চট্টোপাধ্যায়ের লেখা অন্য কোনো কাব্যগ্রন্থ, এগুলো আমি আর আলাদা করে দিইনি, শুধু মেন যে পার্টটা থাকে সেই পার্টটাকেই আলোচনা করে দিলাম, কারণ ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানে খাঁচা, আলোচ্য অংশে কবি খাঁচা বলতে শহর এবং সহজ করে বাঁচা বলতে স্বাভাবিকভাবে সুন্দর সুস্থ পরিবেশে বাঁচাকে বুঝিয়েছেন। শরীর ও মন নিয়ে তৈরি হয় একটা সম্পূর্ণ মানুষ। অন্যান্য প্রাণীর মতো সে শুধু শারীরিকভাবে বাঁচে না, মানসিকভাবেও বাঁচে। তার বর্তমানের সঙ্গে মিশে থাকে অতীতের স্মৃতি ও ভবিষ্যতের স্বপ্ন। কিন্তু শহুরে জীবন শুধুমাত্র বর্তমানকে নিয়ে ব্যস্ত, সেখানে স্মৃতি ও স্বপ্নের কোনো জায়গা নেই। শহর মানুষকে শারীরিক সুখ সুবিধা দিলেও মনের চাহিদা মেটাতে পারে না। তাই অতীত, বর্তমান, ভবিষ্যৎময় পূর্ণাঙ্গ মানব প্রকৃতির কাছে শহর একটা খাঁচার মতো, যেখানে পেটের খোরাক আছে কিন্তু মনের রসদ নেই, ইচ্ছের স্বাধীনতা নেই, মুক্তির স্বাদ নেই, বনের পাখির মতো সহজ করে বাঁচার উপায় নেই। এই কারণেই কবি সহজ প্রাকৃতিক জীবনের বিপরীতে শহরে জীবনকে খাঁচার জীবনের সঙ্গে খাঁচার জীবন বলে চিহ্নিত করেছেন। নেক্সট লাস্ট প্রশ্ন, পাঁচটা প্রশ্ন দিলাম, এটা পঞ্চম প্রশ্ন। তিন পাহাড়ের নকশিকাঁথায় শিশুর কলরব। তিন পাহাড়ের নকশিকাঁথা বলতে কি বোঝানো হয়েছে? তিন পাহাড়ের নকশিকাঁথা বলতে প্রকৃতির সহজ স্বাভাবিক সৌন্দর্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ জনজীবনের আদর্শ রূপ বা নকশাকে বোঝানো হয়েছে। কবিতাটিতে কবি শেষ পর্যন্ত মানব জীবনের একটা আদর্শ নকশা চিত্রকল্প ফুটিয়ে তুলেছেন। নাগরিক জীবনে ক্লান্ত তিন হাওয়াবিলাসী বন্ধু প্রাকৃতিক সৌন্দর্যের আকর্ষণে ট্রেনের থেকে নেমে পড়েছিলেন তিন পাহাড়ের স্টেশনে। প্রথমে তারা তিন পাহাড়কে দেখেছিলেন রাতের অন্ধকারের অস্পষ্টতায়, আংশিক রূপে কেবল সৌন্দর্যের প্রতিরূপ হিসাবে। কিন্তু রাতের অন্ধকার দূর হতেই তারা দেখতে পেলেন নিছক প্রকৃতি নয়, এখানে প্রকৃতির সঙ্গে এক হয়ে আছে এক শান্ত সবুজ গ্রামও। অর্থাৎ তারা বুঝলেন প্রকৃতি থেকে বিচ্ছিন্ন নগর জীবন নয়, আবার জনহীন প্রকৃতিও জীবন নয়। প্রকৃতি ও মানুষের একত্র বসবাসের ফলে প্রাণ পায় আমাদের পূর্ণাঙ্গ জীবনের নকশি কাঁথাটি। এখানে নকশি কাঁথার সঙ্গে তুলনা করে কবি মানুষের আদর্শ জীবনের সৌন্দর্য, সরলতা ও ব্যবহারযোগ্যতাকে ফুটিয়ে তুলেছেন। শিশুর কলরব বলতে আলোচ্য কবিতাংশে অনন্ত সম্ভাবনাময় অদম্য প্রাণের স্পন্দনকে বোঝানো হয়েছে। তাহলে শক্তি চট্টোপাধ্যায় রচিত তিন পাহাড়ের কোলে সিবিএসসি ক্লাস টেনের পাঠ্য কবিতাটি থেকে নামকরণের সার্থকতা সহ কয়েকটি প্রশ্ন ও তার উত্তর আমি আমার সিবিএসসি ক্লাস টেনের স্টুডেন্টদের জন্য পরিবেশন করলাম। কাজে লাগবে ভেবেই তৈরি করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, ধারাপাতকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজ এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।